আসসালামু আলাইকুম। আগামীকালকের দিনটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমাদের বড় মেয়ে তাসনিয়া হক জারিফার প্রথম পরীক্ষা জীবনে। তো আগের দিন রাত্রে পরীক্ষার কিছু টুলস প্রয়োজন, তা কিনে নিচ্ছি। কিনে নেওয়ার জন্য দোকানে আসলাম। অনেক দেরি হয়ে যায়। আমার কপাল অনেক বেশি ভালো, যার কারণে রাত এগারোটায় দোকানটা খোলা ছিল, কিন্তু এত সময় খোলা থাকার কথা না। দোকানদারকে জিজ্ঞেস করলাম, ভাই এত রাত্রে আপনি ছিলেন? উনি বললো যে কি কোন এক মানুষের অপেক্ষায় উনি বসে আছে, এই জন্য উনি অনেক দেরি করছে, যার কারণে খোলা পাই। না হলে কিন্তু সকালে কিন্তু আটটার আগে কোনো দোকান খোলার কথা না, এবং জারিফার এই জিনিসগুলো নেওয়ার সুযোগ হতো না। যাক, কপাল অনেক ভালো, তাই পেয়ে গেলাম। আল্লাহর কাছে লাখ শুক্রিয়া। প্রতিটি বাবা মার মতো আমারও স্বপ্ন মেয়েদের সবকিছুর জন্য তাদের হাতের কাছে রাখতে পারি। যখন রাখতে পারবো তখন নিজের অনেক বেশি ভালো লাগে। সব বাবা মারা চায় ছেলে মেয়েগুলো অনেক বেশি শিক্ষিত হোক, কিন্তু আমার স্বপ্ন হচ্ছে ছেলে মেয়েরা যেন মানুষের মতো মানুষ। রাত্রে বাসার যায় ওদেরকে পাবো কিনা সন্দেহ আছে, নিশ্চিত সবাই ঘুমে থাকবে। এই যে সবাই ঘুমে, আমার দুই মেয়ে ঘুমে আছে, একজন আরেকজনকে জড়ায় ধরে ঘুমে আছে। এদের এই মিলবন্ধনটা দেখতে অনেক ভালো লাগে।
তার মানে আপুকে উঠতে বলো, উঠতে বলো, পরীক্ষা আছে আপুর, পরীক্ষা আছে আজকে, ফার্স্ট পরীক্ষা আপুর। ওরে তুমি ঘুমাই গেছো নি?
এই যে দেখতেছেন বিছানা চাদর নাই। মাঝে মধ্যে এমন দিন যায় দুইবার বিছানা চাদর চেঞ্জ করতে হয়, যারা মানে বিভিন্ন সময় বিভিন্নভাবে নষ্ট করে ফেলে। সত্যি বলতে কি প্রতিদিন সকালে জারামণি জারিফাকে এইভাবে করে ঘুম থেকে উঠায়, এমনভাবে প্রতিদিন সকালে দায়িত্ব পালন করে, মনে হয় তার এটা রেগুলার কাজ।
উঠে না আপু, উঠে না, দেরি হয়ে যাচ্ছে তো, আপুকে উঠতে বলো। উঠাই দাও, উঠাই দাও। জানো তোমার পরীক্ষার জন্য কি কি আনছি দেখাও, দেখা দাও। উঠো উঠো, তুমি উঠো উঠো উঠো। এই যে দেখো, এই যে দেখো, এটা তোমার পরীক্ষার পরীক্ষার জন্য লাগবে, বুঝছো? এটা হচ্ছে পরীক্ষার বোর্ড। এই দেখো, এটা বোর্ড সুন্দর না? দেখো তো, তোমার কালারটা পছন্দ হয়েছে? দেখা যাবে? আচ্ছা, এটা তোমার স্কেল, ঠিক আছে? এটা তোমার পেন্সিল লেখার জন্য, আর এটা কাটার। আচ্ছা, নিয়ে আসে মাম্মাম বলছে আনার জন্য। ওকে, তুই জলদি রেডি হয়ে যাও, জলদি রেডি হয়ে যাও, আমরা বাইরে যাবো। তোমাকে পাপা নিয়ে যাবো আজকে, পাপা আজকে তোমাকে নিয়ে যাবো, রেডি হয়ে। তোমার তো পরীক্ষা আজকে, হ্যাঁ, তোমার ফার্স্ট পরীক্ষা, ঠিক আছে না? এই দেখো তোমার দুধ, ঠিক আছে? আর এটা হচ্ছে দেশি মুরগির ডিম, এটা তোমার নানু মনে তোমার জন্য পাঠাইছি, তুমি যে পরীক্ষা দিবা এই জন্য। কিন্তু পরীক্ষার দিন সকালে ডিম দেয় না কেউ কাউকে, ঠিক আছে? কারণ ডিম খেলে নাকি ডিম পায়। কিন্তু আমরা চাচ্ছি এই সিস্টেমটা পরিবর্তন হোক, এটা একটা পুষ্টিকর খাবার। তুমি পরীক্ষার দিন সকালে ডিম খাবা, খাও। তুমি এটা রেকর্ড ভাঙতেছো বাংলাদেশের প্রথম, ঠিক আছে? খাও খাও, খাও, ডিমটা খাও, জলদি খেয়ে নাও। তোমার সাথে পাপা একটা খাইয়ে দেখাও। তুমি না অর্ধেক খাও পাপার সাথে। তারা মানে এদিকে আসো, ওকে এক খাও, ওকে এক। ওইদিকে দেখো, তুমি কেক খাবা? তুমি কেক খাবা? ডিম খাবা না? ডিম দাও। হ্যাঁ, কি খাচ্ছ? সর। হুম, এ দুধটা কে দিছে? নানু পাঠাইছে তোমার জন্য। আচ্ছা খাও। হিসাবটা করো, হিসাব করো, ঠিক আছে? বাবা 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 বাবা, চলো আমরা যাই, আসো আসো, ঠিক আছে, আসো চলো। আরিফা, তোমার প্রথম পরীক্ষা আজকে জীবনে, তোমার অনুভূতি কি? ভালো লাগতেছে? হ্যাঁ ভালো লাগতেছে। পরীক্ষা যে কি জিনিস যখন বুঝবা তখন আর ভালো লাগবে না। চলো চলো চলো, বড় হলে বুঝলে ভালো লাগবে না, বুঝছো? আচ্ছা
কি?
বাই বাই। খুশি আম্মু? খুশি? আবার গেট লাগাই আসি।
জারামণিকে নিয়ে বাইরে বাইরে হলে কখনো সে যে কি পরিমাণ আনন্দ হয় বলে বোঝানো সম্ভব না, কারণ সবসময় ঘরের মধ্যে বন্দি থাকে এবং খেলা কোনো সাথী না থাকার কারণে তার খুব বেশি বিরক্ত ঘরের মধ্যে থাকে। জারিফাকে প্রতিদিন সকালে তার মাম্মা মাদ্রাসা নিয়ে যায়, যার কারণে জারামণিও যাক বাইরে হওয়ার একটা সুযোগ পায়।
দেখি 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 দেখি, যারা মন দাঁড়াও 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 দাঁড়াও, বডির সময় কম।
খুবই কম, একটু তাড়াতাড়ি উঠো।
আসো আসো, যারা মন দাঁড়িয়ে আসো, লেট হয়ে গেছে। বাবা, ধরো ধরো, যারা মনে আসো, যারা মনে আসো। ওরে বাবা, তুমি কিভাবে উঠবা? দাঁড়িয়ে
নামো নামো, যাই নামো।
বাবা নামো, ঠিক আছে? শোনো, পরীক্ষা দিবা যে তুমি মনে করো যে যা পারো তা লাগবে, ঠিক আছে? না আল্লাহ হাফেজ, চলে গেলাম। হ্যাঁ আম্মু, আল্লাহ হাফেজ, চলে গেলাম। যাওয়ানি আসো পাপা, আসো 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 আসো, এদিকে আসো। কোথায় যাচ্ছ? ওদিকে রোদ তো, এদিকে আসো মা। আম্মু ওদিকে রোদ না, এদিকে আসো। দাঁড়ামনি যায় না, এদিকে আসো।
আম্মু, পরীক্ষা শেষ? বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও। পরীক্ষা শেষ আম্মু? তারিফে পরীক্ষা শেষ, কেমন হয়েছে? ভালো লাগছে? লিখতে পারছো তাই? আচ্ছা, চলো চলো, বাসা চলে যাই।
সবাই দোয়া করবেন সন্তানদেরকে যেন মানবিক মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।